হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। তো আমরা এসেছি আজকে পারবেলিয়া ময়দানে, যেখানে তোমাদের আজকে দেখাবো গণেশ পূজার প্যান্ডেল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলের কাজ কত দূর হয়েছে এবং কীরকম হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো।
सुख करता दुःख हर्ता वार्ता विघ्नाची।
তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে প্যান্ডেলের কাজ কত দূর হয়েছে এবং ভেতরে কীরকম কাজ হচ্ছে সেটা তোমাদেরকে চলো দেখাচ্ছি।
नुरवी पुरवी प्रेम कृपा जयाची सर्वांगी
তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরে কত দূর প্যান্ডেলের কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
सुंदर शेंदुराची कंठी झळके माल मुक्ता फळांची। जय देव जय देव।
এবছর যে গণেশ পূজা, পারবেলিয়া গণেশ পূজার যে থিমটা হতে চলেছে সেই থিমটা তোমাদেরকে এসব দেখাচ্ছি। এই যে থিমটা এবছর আমার পারবেলিয়া গণেশ পুজোতে হচ্ছে। তো তোমরা দেখতে পেলে, তোমাদেরকে দেখালাম যে প্যান্ডেলের কাজ কত দূর হয়েছে। এবং আজ তো 10 তারিখ হয়ে গেল, 27 তারিখে হচ্ছে পুজো। তো আশা করি তার আগে প্যান্ডেলের কাজ পুরো সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো এবার তোমাদের কিছু ড্রোন শটের ভিডিও দেখাচ্ছি।
এই যে ভালো থাকলে আপনাদেরকে, তো আপনারা কমেন্ট করে জানাবে, আমি এরকম ভিডিও আপনাদেরকে আমার জন্য নিয়ে আসতে পারি আপনাদের জন্য। চলো।
साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी बनाना जय।